আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দেশবাসী, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ভূমি মন্ত্রণালয়ের অনেক ওয়েবসাইটকে আরও অনেক সহজ করে তুলেছে। আপনারা দেখেন, আমি আপনাদেরকে ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটের যে অনলাইন প্ল্যাটফর্ম আছে, আমি আপনাদেরকে সেদিকে নিয়ে যাচ্ছি। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। যে ভূমি সেবা দেখতেছেন, ভূমি সেবা, ভূমি সেবাতে চাপ দিলাম। ভূমি রেকর্ড ও ম্যাপ দেখতেছেন, ভূমি রেকর্ড ও ম্যাপ, এই যে এটা ভূমি রেকর্ড ও ম্যাপ সেবায় আপনাকে স্বাগতম। খতিয়ান সার্ভে, নামজারি ও মৌজা। এই যে আমাদের বাংলাদেশের আটটি বিভাগ এখানে। এই যে আমি যেহেতু চট্টগ্রাম বিভাগের, অবশ্যই আমি চট্টগ্রাম বিভাগে সিলেক্ট করব। চট্টগ্রাম বিভাগ, যে ব্রাহ্মণবাড়িয়া, সরাইল, সরাইল সিএস, সিএস দিলাম। যে আমাদের মৌজা, মৌজা সিলেক্ট করছি। দল্লা মৌজা 177। দেখছেন, আমাদের দল্লা গ্রাম মৌজা সিএসএ অনেক মানুষের নাম আছে, আপনারা ধরে ধরে বাইর করতে পারবেন। এই যে দেখছেন, এগুলো হচ্ছে অরিজিনাল খতিয়ান, এগুলো অরিজিনাল খতিয়ানের, এগুলো অরিজিনাল খতিয়ানের। আমি আপনাদের এ দেখাচ্ছি। এই জায়গাতে অনেক মানুষের জমি অ্যাড হয়ে গেছে, আরও অনেক অ্যাড হওয়ার বাকি আছে।
আপনাদেরকে আমি দেখাইতেছি। এই যে আমাদের বাড়ি ইয়া দেখাইতেছি, আমাদের যে বর্তমানে আমরা যে বাড়িতে আছি সে বাড়ির খতিয়ান আপনাদেরকে আমি দেখাইতেছি, একটু ওয়েট করেন। এই যে আয়াতুল্লাহ বয়তুল্লাহ, এটা হচ্ছে আমাদের বাড়ির খতিয়ান। এই যে নাম্বার 9 আয়াতুল্লাহ বয়তুল্লাহ, এটা আমাদের বাড়ির খতিয়ান। এখানে চাপটা ধরবেন, অটোমেটিক এসে যাবে। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির খতিয়ান, সার্ভে খতিয়ান তথ্য, বিভাগ চট্টগ্রাম, জেলা ব্রাহ্মণবাড়িয়া, উপজেলা সরাইল, সার্ভে সিএস, বুঝছেন, অরিজিনাল খতিয়ান, খতিয়ানের মধ্যে শক্তিশালী খতিয়ান সিএস। এই যে মুজা 177 দল্লা, মালিকের নাম আয়াতুল্লাহ বয়াতুল্লাহ, দাগ নং 147 48 49। আমরা কিন্তু এখন বর্তমানে 147 48 49 খতিয়ানে আমরা আছি। আমাদের বাড়িটা এটা তিন দাগে বিভক্ত হয়ে আছে, দেখছেন, অরিজিনাল খতিয়ান। আমরা কিন্তু আপনার এই দাগে আছি। আর আপনাদের যারা আছে সবাই বা এইভাবে বাইর করতে পারবেন, বা যদি এখান থেকে বাইরে যাবেন এই জায়গাতে চাপ দিবেন, এই জায়গাতে বাস বাইর হয়ে আসলেন। আবার সরাইল থানা সিএসসি দিলাম, তা চলে গেছিল। কালীগঞ্জ।
বাড়ি আমাদের ময়মনসিংহ, আমরা লই না কোনো প্যারা, সময় পেলে আইসেন ভাইয়া।